অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করেছে। আমরা সকলেই সরকার হুমায়ুন কবির ভাইকে তার মঞ্চে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। বিশেষ অতিথি, আন্দোলন সংগ্রামের রাজপথের লড়াকু সৈনিক, আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী, নারায়ণগঞ্জ মহানগর বিএনপির বিপ্লবী সংগ্রামী যুগ্ম আহ্বায়ক শ্রদ্ধাভাজন আমাদের জানাচ্ছি। বিশেষ অতিথি আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ জানাচ্ছি জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি জনাব সলিমুল্লাহ করিম সেলিম ভাইকে বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ জানাচ্ছি। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি নারায়ণগঞ্জ সদর থানা বিএনপি বিপ্লবী সংগ্রামী যুগ্ম আহ্বায়ক মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি নারায়ণগঞ্জ জেলা জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের সংগ্রামী বিপ্লবী সভাপতি সহযোদ্ধা এইচ এম হোসেনকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফ্রন্ট নারায়ণগঞ্জ জেলা শাখার বিপ্লবী সংগ্রামী মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি জাকির খানের আইনজীবী আইনজীবী ফ্রন্টের নারায়ণগঞ্জ জেলা শাখার বিপ্লবী যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট রাজীব মন্ডলকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। রাজীব মন্ডলকে।
إذ هم عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين شهود. صدق الله العظيم.
এলাকাবাসীও আজকের অনুষ্ঠানের শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি মীর মোহাম্মদ আলীকে।
আজকে ছাত্র বিপ্লবীর অনুষ্ঠানে মুক্তি পরিষদের অনুষ্ঠানে জাকির খানের উদ্দেশ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি বেগম খালেদা জিয়া রোগ মুক্ত, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি শহীদ রাষ্ট্রপতি দোয়া কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি। আসসালামু আলাইকুম। আজকে এই অনুষ্ঠানের প্রধান অতিথি অ্যাডভোকেট হুমায়ুন ভাই উপস্থিত, মুক্তি পরিষদের জেলা সভাপতি দাদা সেলিম ভাই, মুক্তি পরিষদের ভাই, যারা মুক্তি পরিষদের অন্যতম নেতা এবং সাবেক যুবদলের কাশীপুর ইউনিয়ন সভাপতি, আমার উস্তাদ, তার সাথে আমি রাজনীতি অনেক কর্মকাণ্ডে জড়িত ছিলাম। উপস্থিত দেবগাঁর কৃতি সন্তান জাকির খানের মুরব্বী মনির খান, মহানগর বিএনপি নেতা, উপস্থিত মহানগর থানার সিনিয়র সহসভাপতি জিতুরে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি অনুরোধ জানাচ্ছি জিতুরে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আর বাকি উপস্থিত অনেকের নাম জানছি না, সেন্টু ভাই বিএনপি নেতা, এলাকার মুরব্বী আলাল ভাই, জাতীয়তা পার্টি দল বেগম খালেদা জিয়া ও তারেক জিয়া হাতকে শক্তিশালী করে কিভাবে আমরা ক্ষমতা আসবো এই নিয়ে আমরা বিবেচনা করি, এই নিয়ে আমরা গল্প করি, অন্য কিছু চিন্তা ভাবনা আমরা না করি। তাই আমি আমার বক্তব্য অবলম্বন করবো না। মা মাটি ডাক দিয়েছে, বসে থাকার সময় নেই, সামনে আসে জোর লড়াই, তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
এখানে যারা উপস্থিত আছে সবাই সিনিয়র নেতৃবৃন্দ, সবাইকে আমি আমার সালাম জানাচ্ছি। এবং আমি বলতে চাই, স্বৈরাচার শেখ হাসিনা তার কুত্তা বাহিনী দিয়ে যেভাবে কোটা আন্দোলনের ছাত্রছাত্রীদের উপরে গুলি বর্ষণ করেছিল, তার কুলাঙ্গার ছেলে জয়কে দিয়ে, তার জয় ছেলে বলেছিল এক একটা ছাত্র ধরে গুম করে দাও, তারা গুমের মাধ্যমে আমাদের দেশটাকে জিম্মি করতে চেয়েছিল। তাই আজ জাকির খানের মুক্তির মঞ্চে আমরা যে যারা এখানে উপস্থিত হয়েছি সবাইকে একটা বলবো, জাকির খান ছোটখাটো নেতা না। এই জাকির খানের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নারায়ণগঞ্জে জেগে উঠেছিল। যে জাকির খানের মাধ্যমে যুব সমাজের ভিতরে বিএনপির উৎসব জেগেছিল। আমরা ছোট থেকে জাকির খানের সাথে ছিলাম, এখনো আছি, থাকবো আগামী দিনে। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
ধন্যবাদ। এই পর্যায়ে মানিত আহ্বায়ক জনাব সলিম সভাপতি সলিমুল্লাহ হৃদয়কে বক্তব্য রাখার জন্য জানাচ্ছি।
রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এখানে ছাত্র ছাত্রীদের যেই হত্যা করা হয়েছে তাদের দোয়ার মাগফিরাতে আজকে প্রধান অতিথি অ্যাডভোকেট হুমায়ুন কবির সরকার, এখানে উপস্থিত আমাদের শ্রদ্ধেয় মুরব্বী, আমাদের সম্মানিত চাচা এখানে উপস্থিত দাদা সেলিম ভাই, এখানে উপস্থিত ফরিদ ভাই, আমি একটি কথা বলতে চাই। আমরা জাকির খানের কর্মী, আমরা জাকির খানের কর্মী, কোনো হানাহানি, কোনো লুটপাটে জড়িত ছিলাম না। আমাদের নেতার নির্দেশে আমরা চলছি। আমরা লুটপাটে বিশ্বাসী নয়, জাকির খানের নেতা কর্মী কোনো লুটপাটে বিশ্বাসী নয়।
রহমানির রহিম। উপস্থিত স্বৈরাচার শেখ হাসিনা পেটোয়া বাহিনী যারা হত্যা, গণহত্যা শিকার, বৈষম্য অতিথি মনির হোসেন খান, যুগ্ম আহ্বায়ক মহানগর জাতীয়তাবাদী দল, বিশেষ অতিথি লিঙ্কন খান এবং প্রধান বক্তা হিসেবে সলিমুল্লাহ করিম সেলিম ভাই, আহ্বায়ক জাকির খান মুক্তি পরিষদ। বক্তব্য রাখতে গেলে অনেক কথা বলতে হয়, কিন্তু অত্যন্ত সংক্ষিপ্ত আকারে অনেক বক্তা উপস্থিত আছেন। আমাদের স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। আমরা দীর্ঘ ষোলো বছর সংগ্রামী যুদ্ধ, লড়াই, মামলা, হামলা, রাজপথে থেকে আমরা আজ এই পাঁচই আগস্ট আমরা স্বাধীনতা অর্জন করেছি। তাই এই স্বাধীনতা অর্জনের জন্য আমাদেরকে ধৈর্যের পরীক্ষা দিতে হবে। কেউ আমরা এখন বসন্তের কোকিলের অভাব নাই। আমরা যখন দুঃসময় রাজপথে ছিলাম, জেলে আমরা ছিলাম, তখন আমরা দেখেছি, আমি আমার দাদা সেলিম ভাইয়ের সাথে একসাথে কারাবন্দী ছিলাম, বিভিন্ন সময় আমরা রাজপথে ছিলাম, কিন্তু এখন বসন্তের কোকিল এত হয়ে গেছে, আমরা এখন তাদের ভিড়ে এখন আমাদেরকে হিমশিম খেতে হয়। কিন্তু আপনারা সবাই সচেতন থাকবেন যাতে আমাদের আমাদের প্রাণের নেতা জাকির খানের নাম ভেঙে পাড়ায় মহল্লায় যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা করতে না পারে। তিনি এখন সেই প্রাণ পুরুষ নারায়ণগঞ্জের, এই প্রাণ পুরুষকে নিয়ে যাতে বিশৃঙ্খলা, চাঁদাবাজি, হয়রানি, হামলা, মামলা এইসব কিছু না করতে পারে, আমরা সবাই সচেতন থাকবো এবং তার নেতৃত্বে এবং রাজা সেলিম ভাই এবং বিএনপি আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে সামনে আমাদের নির্বাচন আছে এবং দেশের নেতৃত্ব আমাদের করতে হবে, এই আশাবাদ ব্যক্ত করে সংগ্রামী সালাম, বাংলাদেশ জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত জাকির খান মুক্তি পরিষদের সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আপনাদের শুধু একটি কথাই বলবো, যেহেতু বক্তব্য সংক্ষিপ্ত করা হয়েছে সময় স্বল্পতার কারণে, আপনারা জানেন আমার প্রিয় নেতা, আপনাদের প্রাণপ্রিয় নেতা জাকির খান জেলে বন্দী আছে। যারা এই গ্রুপ যারা লুটপাট করে জাকির খানের নাম ভাঙিয়ে জাকির খানকে আত্মঘাতী করতে যাচ্ছে, একটি কুচক্রী মহল কাজ করছে, আমরা তাদেরকে প্রতিহত করব। জাকির খানকে মুক্ত করাবে, তাদেরকে আমরা জাত ভাঙ্গা জবাব দিব। এ আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ
জনাব জিকু ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য জানাচ্ছি।
জাকির খান মুক্তি পরিষদ কর্তৃক আয়োজিত আজকের দোয়া অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি প্রবীণ আইনজীবী জনাব অ্যাডভোকেট হুমায়ুন কবির ভাই, সভাপতি জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম নারায়ণগঞ্জ জেলা সহ উপস্থিত সকল নেতৃবৃন্দ, সকলকে আমি জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। যেহেতু খুব সংক্ষিপ্ত আকারে বক্তব্য দিতে হবে, এই জন্য আমি আসলে সবাইকে অ্যাড্রেস করতে পারলাম না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা জানেন, একটি রক্তস্নাত অধ্যায়ের মধ্য দিয়ে আমরা সারা বাংলাদেশের মানুষ আজকে যে স্বাধীনতা অর্জন করেছি, দ্বিতীয়বারের মতো যে প্রাণ ভরে উপভোগ করছি, সেটা কিন্তু আমাদের ধরে রাখতে হবে। কারণ স্বাধীনতা অর্জন হচ্ছে, স্বাধীনতা রক্ষা করা কিন্তু কঠিন। তাই আমি সকলকে বলবো, ধৈর্য সহকারে আমাদের আমাদের যে রাজনৈতিক কর্মসূচি সেগুলো পালন করতে হবে। পাশাপাশি যে সকল কুচক্রী মহল দেশ এবং বিদেশে বসে আমাদের এই স্বাধীনতা নষ্ট করতে চায়, এইসব ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার থাকতে হবে। বন্ধুরা আমার, আমি শুধু একটা কথা বক্তব্য শেষ করছি। আমি মনে করি জাকির খান হচ্ছে নারায়ণগঞ্জের যুব তরুণের জন্য শেষ কথা এবং প্রথম কথা। আমি মনে করি জাকির ভাই অচিরে মুক্তি পাবে এবং পেয়ে উনি অতীতের সকল ভুল ত্রুটি শুধরে নিয়ে উনি যেভাবে এক সময় নারায়ণগঞ্জ জেলা বিএনপি নেতৃত্ব দিয়েছিল, যুব সমাজকে, ছাত্র সমাজকে নেতৃত্ব দিয়েছিল, তেমনি ভাবে উনি আরো সমৃদ্ধভাবে, আরো বেশি প্রজ্ঞা নিয়ে, অভিজ্ঞতা নিয়ে, উনি বিচক্ষণতা নিয়ে আবারও জাকির ভাই আমাদের মাঝে ফিরে আসবে এবং রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবে। আমি জাকির খানের কমিটির সেই সময় জেলা ছাত্র দলের আহ্বায়ক কমিটির সদস্য ছিলাম এবং উনি যে কমিটির সভাপতি ছিলেন সেই কমিটির সদস্য আমি ছিলাম। সেই হিসাবে আমি জাকির ভাইয়ের জাকির ভাইকে ছোটবেলা থেকে পছন্দ করি এবং অনেক আগের রিলেশন, আমার বড় ভাই ফরিদ ভাই আছেন, উনি খুবই ভালোভাবে জিনিসটা জানেন। তো আমি পরিশেষে বলবো, আমি অনুরোধ রাখবো এই সরকারের কাছে যে অন্যায়ভাবে জাকির খানকে বছর পর বছর বন্দী করেছেন, মামলার পর মামলা দিয়েছেন, তাই অনতিবিলম্বে কোনো প্রকার ষড়যন্ত্র না করে জাকির খানকে ফিরে দেওয়া হোক।
বিপ্লবী সংগ্রামী সম্মানিত আহ্বায়ক জনাব এইচ এম হোসেনকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। এইচ এম হোসেনকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্য ছাত্র আন্দোলনে খুনি ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার হুকুমে বাংলাদেশের অবৈধ জারজ কুলাঙ্গার ছাত্রলীগ যুবলীগ দ্বারা বাংলাদেশের আঠারো কোটি জনগণের উপর যেভাবে ওপেন গুলি করা হয়েছে, সেই গুলির প্রতিবাদে ও দেশনেত্রী বেগম খালেদা জিয়া রোগ মুক্তি কামনায় ও আমার নেতা আমার অহংকার জনাব জাকির খানের মুক্তি কামনায় আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি নারায়ণগঞ্জ জেলার অ্যাডভোকেট হুমায়ুন কবির ভাই ও এখানে আরো উপস্থিত রয়েছেন আমার পিতৃ সমতুল্য অভিভাবক নারায়ণগঞ্জ মহানগর বিএনপির অন্যতম সংগ্রামী বিপ্লবী যুগ্ম আহ্বায়ক জনাব মনির হোসেন খান ও এখানে আরো উপস্থিত রয়েছেন জাকির খান মুক্তি পরিষদের সম্মানিত আহ্বায়ক আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা জনাব সলিমুল্লাহ করিম সেলিম দাদা ও আরো উপস্থিত রয়েছেন আমার খুব কাছের বন্ধু নারায়ণগঞ্জ সদর থানা বিএনপির সংগ্রামী বিপ্লবী যুগ্ম আহ্বায়ক জনাব লিঙ্কন খান, নারায়ণগঞ্জ জেলা যুব দলের সহসভাপতি বন্ধুবর পারভেজ মল্লিক ও নারায়ণগঞ্জ জেলা মৎস্যজীবী দলের সিনিয়র সহসভাপতি মুন্সী মোহাম্মদ শাহজালাল, সহসভাপতি আব্দুল আজিজ, ফতুল্লা থানা মৎস্যজীবী দলের সংগ্রামী সভাপতি সলিমুল্লাহ হৃদয়, সাংগঠনিক সম্পাদক সহ এখানে এ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী ও এলাকার বিভিন্ন স্তরের নেতাকর্মী সবাইকে আমি ও আমার নেতার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন এই অবৈধ শেখ হাসিনার আমলে ওই শেখ হাসিনার দোসর নারায়ণগঞ্জের একটি কুলাঙ্গার আজমিরি উসমান, তার মাধ্যমে নারায়ণগঞ্জ জেলাতে হুন্ডার বহরে অনেক আওয়ামী সন্ত্রাসীরা নারায়ণগঞ্জের মানুষকে অনেকভাবে অনেক কিছু করে জ্বালাতন করেছিল। আজকে আপনারা লক্ষ্য করেন, বিভিন্ন স্থানে আমাদের মা বোনেরা ওপেন বুক ফুলিয়ে এই স্বৈরাচারের পতনের যে একটা অনুষ্ঠান হচ্ছে তা দেখছে, কিন্তু তাদের আমলে তা করতে পারেনি, কারণ থামে গেল হেলিকপ্টার দিয়ে গুলি করে মানুষ হত্যা করেছে এই সরকার। উপস্থিতি, অবিলম্বে আমরা আমাদের এই বাংলাদেশের বর্তমান যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমাদের একটাই দাবি, ওই ফ্যাসিস্ট সরকার হাসিনা ওই নদীর কূলে গিয়ে ভারতে বসে আছে, সেখান থেকে এনে বাংলাদেশের গণহত্যার বিচার করে তাকে ফাঁসির মঞ্চে দাঁড় করাতে হবে। উপস্থিতি, আজকে একটি কথাই বলতে চাই, এখানে আমার যে প্রবীণ রাজনীতিবিদ অনেক রয়েছে, তারা আপনাদের নারায়ণগঞ্জে কিভাবে আগামীতে একটি সুষ্ঠু নির্বাচন হবে এবং সেই নির্বাচনে বিএনপির পক্ষে, ধানের শীষের পক্ষে আমাদের কাজ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানকে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আনতে হবে, সে ব্যাপারে দিক নির্দেশনা দেবেন। কিন্তু একটি কথাই বলতে চাই, নারায়ণগঞ্জে আপামর জনসাধারণের নেতা জনাব জাকির খান একটি মাইল ফলক নারায়ণগঞ্জের জন্য। তিনি শুধু নারায়ণগঞ্জ নয়, তিনি সারা বাংলাদেশ তথা এশিয়ার মধ্যে অন্যতম একজন লিডার, যার মতো কোন মানুষ এত নির্যাতন, অপবাদ, এত জেল জুলুম হয় নাই। তার একটাই দোষ ছিল, তিনি জাতীয়তাবাদী বিএনপির সৈনিক, তিনি নারায়ণগঞ্জ আপামর জনসাধারণের নেতা, তার ডাকে নারায়ণগঞ্জে জনস্রোত হয়ে যায়। তাই আমরা আবারও বলছি, এই নেতাকে বন্দি রাখা যাবে না। আমরা সবাই মিলে রাজপথে নেমে, আমরা সবাই মিলে আগামী পঁচিশ তারিখ ওই তৈমুর আলম অন্ধকার, তার ছোট ভাইয়ের খুন সে জমি জমা নিয়ে করিয়ে আজকে এই জন জনগণের একজন কিংবদন্তি নেতার বিরুদ্ধে মামলা করে তাকে জেল হাজতে বলেছে। আপনারা সবাই আগামী পঁচিশ তারিখ নারায়ণগঞ্জ কোর্টে যাবেন এবং সেখানে আমরা জাকির খানের মুক্তির বিরুদ্ধে মুক্তির জন্য আন্দোলন করব এবং সেই আন্দোলনে যদি প্রিয় জাকির খানকে জামিন না দেওয়া হয়, তাহলে আমরা অবশ্যই নারায়ণগঞ্জ কোর্ট প্রাঙ্গণ ঘেরাও করব। কে উপস্থিত আপনারা সবাই যাবেন তো? মুক্তি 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 চাই, এ জাকির খানের মুক্তি, এই আন্দোলনের শক্তি। ধন্যবাদ সবাইকে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, নারায়ণগঞ্জ জেলা মৎস্যজীবী দল জিন্দাবাদ, আমার নেতা আমার অহংকার জনাব জাকির খান জিন্দাবাদ, জিন্দাবাদ।
অনুষ্ঠানের বিশেষ অতিথি শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব ফরিদ ভাইকে ফরিদ ভাইকে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বশক্তিমান মহান আল্লাহর প্রতি আমার অগাধ বিশ্বাস স্থাপন রেখে আমার বক্তব্য শুরু করছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, অধ্যকালীন বৈষম্য ছাত্র আন্দোলনে যারা বুকের তাজা রক্ত দিয়ে এই বাংলাদেশ থেকে এই বাংলাদেশ চারিনি।
ফরিদ ভাই, আমরা
স্বৈরাচারিণী শেখ হাসিনা সরকার জনগণের গণ অভ্যুত্থানের মুখে টিকতে পারেনি, সে তার ওই গণভবন থেকেই সে পালিয়ে গিয়েছে। বন্ধুগণ বন্ধুগণ আজকে যেখানে দাঁড়িয়ে আমরা বক্তব্য রাখছি, আপনারা জানেন এই স্থানে, এই জায়গায় ওই আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমাদের শরীফকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছিল। আমি ওই হত্যার নিন্দা জানিয়ে এবং ওই হত্যাকারীদের ফাঁসির আহ্বান জানিয়ে আমি বক্তব্য শুরু করছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, এখানে আমার রাজনীতি গুরু জনাব অ্যাডভোকেট হুমায়ুন কবির সাহেব এবং আমার জাকির খানের মুরব্বী, আমাদের মুরব্বী জনাব মনির হোসেন খান আছেন, তাদের মুখে আপনারা আপনাদের মূল্যবান বক্তব্য শুনবেন। জাকির খান একটি রোশনালের শিকার হয়ে আজ ওই কারাগারে খুব অমানবিকভাবে জীবনযাপন করছেন। আমি এই জন্য একটু কথাই বলবো, জনাব হুমায়ুন কবির সাহেবের কাছে আপনারা যেহেতু আইনজীবী, আপনারা অতি সত্বর জাকির খানের জন্য আপনারা ব্যবস্থা করেন, জাকির খান যেন অতি সত্বর আমাদের মাঝে আসে, নতুবা যে বিশৃঙ্খলা।